খাওয়া দাওয়ার কাজটা শুরু করে দিই।
তাহলে দেরি করতেছো কেন? আসো শেষ করি। ভাইস্তা, এত কথা বলার সময় নাই, তাড়াতাড়ি শুরু করো। আমার আর পরাণে মানাইতেছে না, আমার পানি ঝইরা ঝইরা পড়তেছে।
আচ্ছা ঠিক আছে চাচি।
ভাইস্তা, গলা পর্যন্ত আইসা পড়ছে, আস্তে ডাকা দাও, অনেক দিন ধরে খাই না তো। তো
আরে চাচি কথা কইেন না তো, আরাম মতো কাজটা করতে দেন। চাচি
কেন তুই এই সময় কি ব্যাপার?
আসলাম যে দেখি একটু চাচির সাথে কথা বলি গা। তা কি দেখতেছেন মোবাইলে?
এমনি ভিডিও দেখতেছিলাম।
ভিডিও দেখতেছেন না অন্য কিছু?
কই কিছু না।
আমি কিন্তু দেখছি।
কি দেখছো? এমন কিছু না,
হ্যাঁ এমন কিছু না, চাচা বাড়িতে নাই, আর আপনি যেসব ভিডিও বসে বসে দেখেন।
ওই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে না ফেসবুকে বুঝো কি না কি ছাড়া রাখে, সামনে চলে আসে, ওইটাই মনে তুমি দেখছো, এমনি কিছু না, আমি এসব দেখি না।
চাচি একটা কথা বলি, এই ভিডিও দেখে কি মজা পান?
বলো।
এগুলোর মধ্যে কোনো মজা আছে?
ভিডিও দেখার মজাই আলাদা, বুঝছো? ওই ভিডিও সত্যি কথা বলতে কি ভাইস্তা, তুমি ভাইস্তা লাগো, তোমার কাছে এসব কথা বলাও ঠিক না। তারপরও তুমি জিজ্ঞেস করলে যখন বলতে হইতেছে, ভিডিও দেখার মজাই আলাদা। তোমার চাচা নাই তো পাশে, তাই ভিডিও দেখে দেখে নিজের নিজে একটু সান্ত্বনা দেয়, এই আর কিছু না।
চাচি শুনে, আমি তো আর আপনার আপন বাচ্চা না,
ঠিক আছে, পাড়া প্রতিবেশী ভাইস্তা, তারপর তো ভাইস্তা।
তাইলে আমি ওই ভিডিও দেখে যে জিনিসটা যে মজাটা পান, ওটা যদি আমি আপনারা দিই।
কি বলতেছ তুমি দিবা আমাকে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চাচি, চাচাও বাড়িতে নাই, আর আপনাদের বাড়িতেও কেউ থাকে না।
তা কেউ থাকে না, তারপরও লোক সমাজ বুঝই তো, কেউ যদি হঠাৎ দেখে ফেলাইলো তখন তো একটা ঝামেলা।
আরে না, কেউ দেখবো না, আমি যে আসছি কেউ দেখে নাই
তুমি আসছো কেউ দেখে নাই?
না।
আমি অনেক দিন ধরে অনাহারে, তো ওই ভিডিও দেখলে আমার ভিতরটা যেন কেমন করে ওঠে জানো, ভিডিও দেখে দেখে নিজের সান্ত্বনা করে কি তোমার চাচার কাছে পাই না তো তাই।
তাইলে চাচি আমি চাচার কামটা করে দিই।
কি কর, তুমি চাচার কামটা করে দিবা?
হ, যতদিন চাচা বাড়িতে না আসে ততদিন আমি আপনারা দেখাশোনা করব।
ও হ্যাঁ, দেখাশোনা তো করতেই পারো, স্বাভাবিক, এটা কোনো ব্যাপারই না।
তাইলে আর আমি তো ছোটোবেলা থেকে এই বাড়িতে আসি, আর কেউ আসলেও তেমনভাবে মাইন্ড করবো না।
হঠাৎ করে তোমার মনে এটা জাগ দিছে, তুমি তো এখনো বিয়ে শাদী করো নাই।
চাচি আপনি যে জিনিস ভিডিও দেখছেন বুঝছেন, আমি তো দেখছি, দেখে তো আমার মাথা মুথা নষ্ট হয়ে গেছে। যেহেতু আপনি একা থাকেন।
বুঝতে পারছি, তাই না? আমারও মনে অনেক চাই, কিন্তু বাধা দেয় বিবেকে, বুঝছো?
শুনেন চাচি, সবচেয়ে বড় বিবেক হলো মানুষের মন, বুঝছেন?
হ্যাঁ,
আপনার মনে যা কয় আপনি তাই করেন।
আমার মনে তো অনেক কাছে পাইতে চায়, কিন্তু আমি তো পাই না খাবার, খাবো কোথা থেকে বলো?
চাচি চলেন তাহলে খাওয়া দাওয়ার কাজটা শুরু করে দিই।
তাহলে দেরি করতেছো কেন, আসো শেষ করি।
আপনি তো এখনো অনেক টাকা রয়েছেন, আসলে চাচা বাড়িতে নাই তো। যাই হোক, আপনারে আমি শান্তি করুন।
বাইস্তা, এত কথা বলার সময় নাই, তাড়াতাড়ি শুরু করো, আমার আর পরাণে মানাইতেছে না, আমার পানি ঝইরা ঝইরা পড়তেছে।
আচ্ছা ঠিক আছে চাচি।
বাইস্তা, গলা পর্যন্ত আইসা পড়ছে, আস্তে ডাকা দাও, অনেক দিন ধরে খাই না তো, তো
আরে চাচি কথা কেন না তো, আরাম মতো কাজটা করতে দেন।
অনেক ভালো লাগলো অনেক দিন পরে তো।
ও ভাবি, তুমি কি হয়েছে?
বাইস্তা কি হইছে? আমার মাথাটা কেমন যেন ব্যথা করতেছিল, তাই ফারুক।
আরে কাকা কি কও, কাকির মাথাটা খুব ব্যথা করতেছিল বুঝছো, তাই চাচির মাথাটা আমি টিপা দিতেছিলাম।
না না, তা বিট না বলা।
তাহলে বিছনা না বইয়া কোনে টিপা দিব, বাইরে বইয়া? হ্যাঁ, তোর যে কথা বলদ বলদই রইলি সারা জীবন, কোনো কাজের আর রইলি না।
তাই বাচ্চাটা দিয়া এই খাও।
ওই তোর না কইছি আমার রুমে আইতে না, তুই না জিগা না শুনে আমার রুমে এসেছিস। আজকে তোর বাইরে ফোন দাম কইতাস,
তুমি আমার দিবা না, ফালতু সিটিয়া বাই দিছ।
তোর যা কোনো কাজ হয়, ওরে যা কাজ হয় দেখি তোর রেখে আনছি, যা তুই বাইরে যা ঘর থেকে।
আচ্ছা, বাগান বলতাছি।
যা কারে কবি কগা নস্কার, যা।
আচ্ছা, বলতাছি বাড়ি।
কোনো একটা কাজে না, ওরে তো কোনো কাজ হয় না, আর ও এসে নানান ধরনের কথা বলে।
চাচি
বাইশটা তুমি আবার কবে আসবা,
আরে আপনি যখন বলবেন তখনই আসবো।
তাই না?
হ
আচ্ছা এখন ঘুমল তো আবার বেশি চেতে গেছে, বোঝো না কারে আবার ডেকে নিয়ে এসে বলা জানো, তুমি চলে যাও, পরে আবার আইসো, আমি ফোন দিলে চলে আইসো।
আচ্ছা।
আর বাইস্তা, আমি তো ভাবছিলাম তুমি পারবাই না, তুমি তো তোমার চাচার থেকেও ভালো পারো।
আরে চাচি, আপনারা খুশি করতে পারলেই তো আমি খুশি।
আমাকে তুমি খুশি করতে পারছো, তুমি যা চাবা তাই দিন। শোনো, এখন তুমি যাও, পরে এসো।
আচ্ছা তাহলে আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আমার তো আপনার তো যাইতেই মন চাইতেছে না।
আমিও তো বুঝতেছি আমি নিরুপায়, তার জন্যই তো তোমাকে পাঠাই দিতেছি। কেলে ভোমর তো অনেক ডেঞ্জারাস একটা পোলা, বলদ দেখা যায় লিখিব, ফট করে আবার তোমার চাচার কাছে যদি ফোন দিয়ে বইলা দেয়, তখন তো তোমার একেবারে আশা বন্ধ হয়ে যাবো, আমিও ভাত ছাড়া হবো, বোঝা নাই। যা করতে হইব বুদ্ধি খাটায় তুমি রাতে চলে এসো, রাতে আসলে আরো মজা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যাই,
হ্যাঁ যাই, যাই বলতে নেই, আসি।
টাটা।
যাক, এতদিনে মনের আশাটা আমার পূরণ হলো। বাইস্তা হলে কি হয়েছে, আপন বাইস্তা তো আর না, পাড়াবতে বসে ওর ভিতরে কিছু একটা আছে, ওর চাচা আজও পর্যন্ত পারেনি দিতে। যাই ওয়াশরুমে যেয়ে একটু ফ্রেশ হয়ে আসি।